হ্যালো বন্ধুরা, welcome back to my channel Paromita Banerjee. আজকে দেখো saraswati pujo, আজকে আমরা সন্ধ্যাবেলা এখন একটু বেরোচ্ছি, সকালের দিকেও বেরিয়েছিলাম, এখন বেরোচ্ছি। আর কোথায় যাচ্ছি, কোথায় কোথায় ঘুরছি, কি কি করছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কেউ যেন স্কিপ করো না, ঠিক আছে? তাহলে পুরো ভিডিওটা বুঝতে পারবে না বা দেখতেও পাবে না আমরা কোথায় যাচ্ছি কি করছি। তাহলে স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখো, ঠিক আছে? তাহলে চলো যাওয়া যাক। এখান থেকে লাইটিংটা ভালো আসছে। জিরাফটা বেশ সুন্দর লাগছে, তাই না? বাবান হাই বলো তো। বলো আমরা এখন ঠাকুর দেখতে এসেছি। এত লাইটিং হয়েছে মুখটাই বোঝা যাচ্ছে না ঠাকুরের।
চল গিয়ে বসে খা, আমি মামা
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, সরস্বতী ঠাকুর। বাহ, সুন্দর করেছে।
যত পারছেন ভারতবর্ষটাকে স্টেট হওয়ার চেষ্টা করছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, সরস্বতী ঠাকুর। বাহ, সুন্দর করেছে।
যত পারছেন ভারতবর্ষটাকে স্টেট হওয়ার চেষ্টা করছে।
ঠাকুর।
দেখতেই পেলে বন্ধুরা আমরা কোথায় কোথায় যাচ্ছি আর কোথায় কী করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। রাস্তায় ভিড় আছে, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না ভিডিওটা, পুরোপুরি ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। এরপরে আরও নিত্য নতুন ভিডিও আসছে। আমার ছেলের বার্থডে সেলিব্রেট আছে, বার্থডে আছে সামনে, সেটারও ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তাহলে ভিডিওগুলো কিন্তু তোমরা পুরোপুরি দেখো, কেউ যেন স্কিপ করো না। আর আমার কাছে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানিও তোমরা, ঠিক আছে? আর ছেলের কিন্তু বার্থডে আছে, বার্থডের ভিডিওগুলো সামনেই আসবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তোমরা কিন্তু ভিডিওগুলো দেখো। দেখতেই পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর লাইটিংগুলো করেছে, খুবই সুন্দর হয়েছে। চলো তাহলে কেউ কিন্তু স্কিপ করো না ভিডিওটা, বারবার বলছি, তাহলে কিন্তু তোমরা এগুলো মিস করে যাবে। তোমরা তাহলে দেখতে থাকো, ঠিক আছে? দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা এখন রামকৃষ্ণ মিশনের ভেতরে আছি।
এতক্ষণ দাঁড়িয়েছিলাম, যাত্রা।
বাবান দেখো ছেলে বাঁশি কিনেছে, বাঁশি বাজাচ্ছে। আমরা এখন দেখো রামকৃষ্ণ মিশনের ভেতরে রয়েছি, খুবই সুন্দর জায়গাটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা এখন রামকৃষ্ণ মিশনের ভেতরে আছি। পুরোটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করার চেষ্টা করছি যতটা সম্ভব হচ্ছে, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের। আর সরস্বতী পুজোর ভিডিও ব্লগটা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? কেউ যেন স্কিপ করো না, বারবারই একই কথা বলছি তোমাদেরকে, স্কিপ করলে কিন্তু কিছুই দেখতে পাবে না, ঠিক আছে? তাহলে পুরোপুরি ভিডিওটা তোমরা দেখো আর কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? সরস্বতী পুজোতে দেখো এখানে কেমন কী করে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমরা এখন রাত্রে ঘুরতে বেরিয়েছি, সকালবেলা অঞ্জলি টঞ্জলির ব্যাপার ছিল, যার জন্য সকালে আর হয়নি ব্লগটা করা, এখন রাতেই আমি ব্লগটা করছি, ঠিক আছে? আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। খুব সুন্দর করেছে গো। ওকে ধরো।
টাকা বলে আমি প্রসাদ নিয়েছি।
চল ভেতরে চলো। বাড়িতে গেছিলাম তো, হ্যাঁ এসো। হ্যাঁ
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা এতক্ষণ ঘুরলাম, এখন খিদে পেয়ে গেছে। এখন আমরা এসেছি চাউমিন খেতে। চাউমিন একটু খাওয়া দাওয়া হবে। অবশ্য আমরা প্রসাদ খেয়েছি, রামকৃষ্ণ মিশন থেকে আমরা প্রসাদ পেয়েছি, ওখান থেকে প্রসাদ খাওয়া হলো। এবং এখন কি হচ্ছে বাবা এটা দেখ কি হচ্ছে এটা দেখেছো, বাবা দুষ্টুমি করছে, দেখো দুষ্টুমি করছে।
এই এখন চাউমিনের এখানে এসেছি চাউমিন নেওয়ার মতো। তাহলে দেখতে থাকো ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো। আর সামনে আমি বারবারই বলছি আমার ছেলের বার্থডে সেলিব্রেশন আছে, সেটা আমরা সেলিব্রেট করবো সবাই মিলে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, সেই তোমরা কিন্তু দেখতে থেকো, ঠিক আছে? সামনেই আছে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই। টাটা করে দাও বাবা, টাটা করে দাও, টাটা।